Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকালবেলা এক কাপ গরম গরম চায়ের সাথে তোমাদের জানাই সুপ্রভাত। যদিও এখন সুপ্রভাত নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে এখন বসে বসে চা খাচ্ছি, মেথির জল খাওয়া হয়ে গেছে। এখানে থাকলে জানো সব কিছু আমার একদম রেডি থাকে। ঘুম থেকে ওঠার সাথে সাথে মা আগে গ্যাসের ওষুধ দিয়ে দিল, মেথির জল দিয়ে দিল, চা দিয়ে দিল। মাম্মামের মাম্মাম এখন কি করছে তোমাদের দেখাচ্ছি, চলো। হ্যাঁ, আর এখন আপাতত মায়ের রান্নাবান্না মোটামুটি অনেক হয়েই গেছে, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, তার জন্য সাথে থাকো আর দেখতে থাকো। আর যদি আমাকে তোমাদের ভালো লাগে বা আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ব্লগটা দেখার সাথে সাথে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগে। তোমরা এইভাবে পাশে থাকলে আমি আরও এগোতে পারবো। তো চলো তাহলে সারাদিন কি কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এখানে দেখো রুটি আর গুড় খাচ্ছে। তিয়ান করেছে পেঁয়াজকলি আলু ভাজা, বাঁধাকপি অনেক কিছু আছে, কিন্তু উনি বলেছে উনি রুটি দিয়ে গুড় দিয়ে খাবে, তো সেটাই খাক ও। এই যে মাম্মা, মুখে ক্রিম দিয়েছো? ক্রিম দাওনি, ক্রিম মাখতে হবে। আর মা এখানে কি রান্না করছে জানি না, কি রান্না করছো মা?
এই তো মাছের ঝোল হচ্ছে, এই যে গুড়জালি মাছের ঝোল, গুড়জালি মাছের ঝোল হচ্ছে, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে হয়েছে।
মাছের ঝোল, ও গুড়জালি মাছ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ গুড়জালি মাছের ঝোল হয়ে গেছে। কোথায় সেটা?
হ্যাঁ এই যে এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেল। এই যে এইটা, এই যে
এই যে এটা হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ মটরশুঁটি দিয়ে, আর এখানে আছে উচ্ছে আলু ভাতে এটা।
হয়ে গেছে উচ্ছে আলু ভাতে দিয়ে, এই যে পেঁয়াজ কালি আলু ভাজা, আর প্রেসারে হচ্ছে চালতা দিয়ে টক, টক ডাল আর কি, টক ডাল, টক ডাল।
আর প্রেসারে কি হচ্ছে? আচ্ছা, চালতা দিয়ে টক ডাল হবে। আচ্ছা টক ডাল, এই যে এইটা না?
এই হুম চালতা সেদ্ধ করে রেখেছি, এটা ডাল দেওয়া
আর এখানে কি দেয়া? ও ডালটা দেওয়া, আচ্ছা। তাহলে মা রান্না বান্না এখন হচ্ছে, ঠিক আছে চলো তাহলে। আচ্ছা ডাল করলে না মা? টক ডাল করছো,
টক ডাল, হ্যাঁ মিষ্টি মিষ্টি করে টক ডাল করবো, হয়ে যাবে, তিন্নি খেতে পারবে। মাছের ঝোলও ঝাল দিইনি খুব একটা, বাঁধাকপিতেও ঝাল দিইনি বেশি একটা, ও খেয়ে নেবে, হয়ে যাবে, অসুবিধা হবে।
ঠিক আছে তাহলে চলো। এবার আমিও একটুখানি চাটা খাই। মা মেথির জল দিয়ে দিয়েছে। সকালে উঠে খালি পেটে একটা গ্যাসের ওষুধ খেলাম, শরীরটা আজকে কিরম একটা ম্যাজ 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 করছে। তো চলো তাহলে, হ্যাঁ পরে কথা বলছি। এখন সময় হচ্ছে সকাল এগারোটা কুড়ি, আর মা এই টিফিনটা করেছে সকাল সাড়ে আটটায়, ঠিক আছে। আমি এখন দেখো নিয়ে বসলাম রুটি আর এই যে পেঁয়াজকলি আলু ভাজা, এটা আমার খুব প্রিয়, ওই জন্য এটা দিয়ে খাবো, ঠিক আছে। মা তাই এবার চিল্লে চিল্লে পাগল হয়ে যাচ্ছে। এদিকে বিছানা আজকে পড়ে আছে, কালকে গুছিয়েছিলাম বেশ লক্ষ্মী মেয়েটে হয়ে, আজকে বিছানা পড়েই আছে। আর মাম্মাম মাম্মাম ওদিকে দেখো সব বেলুন ফুলিয়েছে, দেখো কতগুলো, সব নিয়ে দড়ি বেঁধে এখন এগুলো নিয়ে এই করছে। এবার আমি খেয়ে নিয়ে তারপর ওকে লিখতে দেবো, ঠিক আছে। চলো সাথে থাকো। এখন ঘড়িতে সময় দুপুর পৌনে একটা। এই দেখো সব ছড়ানো রয়েছে। মাম্মাম পড়াশুনো করলো এতক্ষণ, করে উঠলো। আর এখন হচ্ছে এই যে একটু গান চালাবো, এই যে এটা নিয়েছি, একটু গান চালাবো। আর মায়ের মোটামুটি সব হয়ে গেছে, দেখো গ্যাস ট্যাস পরিষ্কার, ভাত বসিয়ে দিয়েছে, আর মার ঝাড় দেওয়াও হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছবো, মুছে মাম্মামকে স্নান করাবো। এই দেখো এখন বাইরেটা ঝাড় দিচ্ছে, এই যে রাস্তাটা ঝাড় দিচ্ছে এখন ওখানটা। আর বাসন অবশ্য পড়ে আছে, এখন বাসনটা মাজবে, এই যে এগুলো সব পড়ে আছে। এখন একটুখানি গান চালাই, চালিয়ে মাম্মামকে তারপর স্নানে নিয়ে যাবো, ঠিক আছে? চলো। আর রান্না বান্না মোটামুটি তো তোমাদের দেখিয়েই দিয়েছি, তখন সব বললামই। হুম, এই যে এখানে চালতা দিয়ে টক ডাল, মার রয়েছে আলাদা, আমাদের আলাদা, মিষ্টি দেওয়া, আর মা মিষ্টি ছাড়া খায়। এখানে পেঁয়াজকলি আলু ভাজা রয়েছে, আর এখানে রয়েছে বাঁধাকপি, চিংড়ি মাছ মটরশুঁটি দিয়ে, এখানে মাছের ঝোল, এখানে উচ্ছে আলু ভাতে, ঠিক আছে? এই হচ্ছে দুপুরের রান্না। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। কি করছিস? দেখো মোবাইলটাকে পুরো খুলছে, সব সময় বদমাইশি, বললাম না। ঠিক আছে বন্ধুরা চলো। এখানে আমাদের এই লেবু গাছটাতে দেখো পাখিগুলো এসে কোথায় জলে চান করে করে লেবু গাছে রোদ আসে, এখানটায় বসে বসে দেখো কেমন ডানা ঝাপটাচ্ছে, গা পরিষ্কার করছে, দেখো কোথায় চান করেছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? দেখো কি ভালো লাগছে দেখতে, জানো না, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার এই পাখি কুকুর এইসব দেখলে না আমার আর কিছু চাই না, জানো তো, আমি ভীষণ ভালোবাসি এইসব।
ডগি বাচ্চাগুলো চলে আসছে।
দেখো লেবু গাছে এসে বসে রোদ পোয়াচ্ছে আর গা ঝাড়ছে।
ডগিগুলো চলে আসছে।
এই যে জল টল থাকে তো এখানে, জলে এসে চান করে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ছাদেই দেখো রোদ এসছে, মা টুল নিয়ে বসে আছে, মাম্মাম ঘুরছে, বড়দাদার সাথে গল্প করছে, আর সব ছাদে জামা কাপড়, এখনো হালকা রোদ আছে। ওই দেখো মাম্মা ক্রিম নষ্ট করবে না, তিয়ানকে দাও ক্রিম নষ্ট। সারা ছাদ এখন দৌড়ে বেড়াচ্ছে দেখো।
মামা, আমার হাঁটুটার অবস্থা দেখলি না,
হ্যাঁ জানি তো আমি, লাল হয়ে গেছে।
কেটে গেছে।
তাহলে তুমি দৌড়াচ্ছ কেন? যাও ওখানে রোদে গিয়ে দাঁড়াও। আর এই যে এখন বিকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, মাম্মামের জন্য বোর্নভিটা রেডি করব, ওকে বর্নভিটাটা খাওয়াবো, আর তারপরে একটুখানি চা খেতেও পারি নাও খেতে পারি, দেখি। আজকে এখন এই মুহূর্তটা চা খেতে ইচ্ছা করছে না, বাবা আসবে যখন দোকান থেকে তখন নয় চা একটু মা করবে তো তখনই খাবো, এখন ভালো লাগছে না চা খেতে। ওকে বর্নভিটাটা আগে খাইয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যে ছটা। এই যে মাম্মামের দেখো দেখতেই পেলে দুধ রেডি করে নিয়েছি, এই যে মাম্মাম, আর মা এখন দিচ্ছে সন্ধে, ঠিক আছে? আর মাম্মাম এখন ডল নিয়ে খেলছে। চলো মাম্মামকে দুধটা খাইয়ে নিই।
এবার ডলটা চুলটা নিয়ে হয়ে গেছে।
কিরম হয়েছে? ঠিকই আছে। এ নাও, এ নাও দুধটা নাও, খেয়ে নাও। আর মা এখন এখানে সন্ধে দিচ্ছে।
আর এখানে এখন মা আটা মাখছে, কারণ রাতে তো রুটি খায় আর সকালবেলাও আমরা রুটি খাই, খেতে লাগে, ওই জন্য মা আটাটা একটু বেশি করে মেখে রাখে, মানে যাতে দুদিন হয়ে যায় আর কি। তো মা এখন এখানে আটা মাখছে। আর এখানে আমার দাদার কাণ্ড দেখো, হাতে পড়েছে মেহেন্দি, আমার মেহেন্দি ছিল সেটা দিয়ে ও মেহেন্দি পরবে, মানে কি ভাবো। আর মাম্মাম সাজিয়েছে দেখো মামাইকে, কি অবস্থা, টিপ পরে মাথায় ক্লিপ দিয়ে। সময় রাত বাজে দশটা পাঁচ, মায়ের রুটি করা অলরেডি হয়ে গেছে। এতক্ষণ আমরা গল্প করছিলাম, মানে মাম্মাম ওর মামাই মিমির সাথে খেলা করছিল, ঠিক আছে। তো এখানে দেখো মা রুটি করে ফেলেছে, এই যে মার রুটি কমপ্লিট, আর আমাদের ভাতও হয়ে গেছে। আর এখানে মাম্মামের ডিম সেদ্ধ দিয়েছি, আর আমিও ডিম সেদ্ধ খাবো। এই যে ডিমটা দেখো, আমার ডিমটা কি অবস্থা হয়ে গেছে ফেটে ফুটে, যাই হোক ওটা আমাকেই খেতে হবে। এটা যদি আমার মা আর আমার হতো তাহলে মা ওটা খেত, আমি ওটা খেতাম, কারণ মা আমাকে কখনোই ওইসব ডিম খেতে দেয় না। কিন্তু এখন নিজে মা তো, ওই জন্য সন্তানকে কি করে দিই বলো, নিজেই ওটা খেতে হবে ফাটা ডিমটা মনে কষ্ট নিয়ে। তো যাই হোক মামাকে এবার খাওয়াবো, চলো তাহলে ওকে খাইয়ে নিই। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত এগারোটা কুড়ি বাজে, আমাদের সবার ডিনার হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর এই যে বাবা এখন মশারিটা নিয়ে অলরেডি বিছানায় উঠে পড়েছে, কালকে তো বৃহস্পতিবার, বাবা কালকে দোকান নেই। তো এই আর মা এখন সব বোতলে জল টল ভরছে, বিছানায় নিয়ে এখন শোবে। বোতল, জলের বোতল না নিয়ে শুলে রাত্রিবেলা জল তেষ্টা পায়, ওই জন্য বোতল বিছানাতে নিয়েই শুই। আর এই যে কুরকুরিকে এদিকে সব চুল টুল বেঁধে দিয়েছি, আবার লিপ বাম দেয় রাত্রিবেলা, রাতে লিপ বাম দেয় না, তো ওকে চুল বেঁধে দিয়েছি। আর এদিকে এই সোয়েটারটা হাতাটা ঢুকিয়ে রেখেছি, এই দুদিন ধরে এই সোয়েটারটা পরে শোয়াচ্ছি কেন বলো তো, রাত্রিবেলা গায়ে কম্বল টম্বল কিচ্ছু রাখে না, সব গা থেকে ফেলে সরিয়ে দেয়। সারা রাত্রি ধরে শুধু ওর গায়ে কম্বল দিই আর ততবার সরিয়ে দেয়। এদিকে আবার বলে শীত করছে শীত করছে, ঘুমের মধ্যে এরম করে। তো ওই জন্য ওকে এটা পরিয়ে শোয়াচ্ছি। আমারও সব হয়ে গেছে, এখন জাস্ট শুয়ে পড়বো, তাহলেই হয়ে যায়। তো চলো ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা
আজকের মতো টাটা, বাই বাই। আর কালকে মাম্মাম তো ঘুমিয়ে পড়েছিল, তোমাদের ভালোবাসা দিতে পারেনি, তাই আজকে ভালো, কালকে না না তুমি কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছো, কাল না পরশু দিন কবে একটা ঘুমিয়ে পড়লি না?
কালকে দিয়েছি না, আমি কালকে দিয়েছি ফ্রেন্ডস। তোমার
না না কাল ঘুমিয়ে পড়েছিলিস, কাল ঘুমিয়ে পড়েছিলিস। ঠিক আছে চলো, কালকে ঘুমিয়ে পড়েছিল না, কালকে রাত্রিবেলাতে আমি কথা বললাম, তুই তখন এখানে ঘুমাচ্ছিস। চলো ভালোবাসা দিয়ে দাও কালকে।
ফ্রেন্ডস তোমাদের যদি ও সরি কালকে দিয়ে ফ্রেন্ডস তোমার দাঁড়াও কিন্তু দুবার করে দেবো। ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো।
হ্যাঁ পাগলা,
ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো।
এই পাগল,
Tata tata. Like comment share করতে ভুলো না, টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, টাটা।
এই বাবা কি পাগল, দেখো কালকে।
দেখো দেখো
কালকে যেহেতু তোমাদেরকেও ভালোবাসা দিতে পারিনি, সেটা শুনলো, ঘুমিয়ে পড়েছে, তাই তোমাদের আজকে দুবার দুবার করে কথাটা বলে দিল যে ও যেহেতু কালকেরটাও আজকে তোমাদের দিয়ে দিল। তাহলে ভাবো কত বড় পাগল আমার মাম্মাম। চলো তাহলে আজকের মতো টাটা।
কি করবো?